বাগবাজারে বাসন্তী পুজোর প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছেন মা দূর্গা প্রতিমা। এটি ফাইবারের তৈরি। ঢাকিকে দেখতে পাচ্ছেন, ঢাকির পাশে একজন মাতৃরূপী মহিলা দাঁড়িয়ে রয়েছেন ধুনুচি নিয়ে। মা দূর্গা। ওপাশে একই রকম ঢাকি দাঁড়িয়ে রয়েছে, মাতৃরূপী একজন ভদ্র মহিলা দাঁড়িয়ে রয়েছে। খুব সুন্দর ফাইবারের তৈরি, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। মা দুর্গার মুখটা একটু বড় করে দেখি। ফাইবারের তৈরি, ফাইবারের গয়না, হাতে ত্রিশূল, খুব সুন্দর।